আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চর নন্দলালপুর। এটা আগস্ট মাস 23 তারিখ আজকে। বর্ষাকালে চরের অবস্থা দেখার জন্য আসছিলাম আর কি। তো পানি আর একটু বেশি ছিল, এখন পানি একটু কম। পানি 2-2.5 ফিট পানি কমছে। এখানে আরো 2-2.5 ফিট পানি ছিল। 2 মাস পরে আবার এখানে গাড়ি টাড়ি চলবে, মোটরসাইকেল চলবে, টমটম চলবে। দেখেন পানি গিয়ে কি অবস্থা, রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, কোনো গাড়ি টাড়ি তেমন একটা চলতেছে না এখন। সো নদীতেও বেশ পানি ছিল, ঢেউ ছিল, মোটামুটি একটু রিস্কি ছিল আসা। এই আশেপাশে বাড়িঘর আছে, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, গরু, ফসল টসল হয় এদিকে।